বৃহস্পতির রাশিতে ত্রিগ্রহী যোগ, ৩ রাশির উপার্জন বৃদ্ধি, সমাজে সম্মান। জ্যোতিষশাস্ত্র অনুসারে সৌরজগতের সমস্ত গ্রহ নিয়মিত তাদের রাশি পরিবর্তন করে। তাদের চলাচল এবং ট্রানজিট অবশ্যই এক দুইটি রাশিচক্রের সমস্ত চিহ্নকে কোনো না কোনো উপায়ে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই একটি গ্রহ স্থানান্তর করে এবং অন্যান্য গ্রহের সাথে সংযোগ তৈরি করে, তখনই এর ফলে রাজযোগের সৃষ্টি হয়, যা স্থানীয়দের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। জ্যোতিষীদের মতে মার্চ মাসে এমনই একটি বড় সুযোগ আসছে, যখন দেবগুরু বৃহস্পতির মীন রাশিতে গ্রহ, সূর্য, বুধ এবং শনি গ্রহের রাজাদের মিলন ঘটবে। তিনটি শক্তিশালী গ্রহের মিলন ত্রিগ্রহী যোগের সৃষ্টি করবে। এই যোগ সমস্ত রাশির জাতকদের আর্থিকভাবে লাভবান হবে এবং তাদের অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হতে শুরু করবে। জানুন সেই তিনটি সৌভাগ্যবান রাশির চিহ্নগুলি কি কি। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ খুবই বিশেষ হবে। ত্রিগ্রহী যোগ গঠনের সঙ্গে আত্মবিশ্বাস শীর্ষে থাকবে এবং চাকরি ও ব্যবসায় ভালো অগ্রগতি অর্জন করবেন। ব্যক্তিগত জীবন ভালো হবে এবং স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। এই যোগ গঠনের কারণে নতুন প্রকল্পে কাজ শুরু করতে পারেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। ধনু রাশি, বৈদিক শাস্ত্র অনুসারে রাশিফলের চতুর্থ ঘরে এই যোগ তৈরি হতে চলেছে। এটি সরাসরি আর্থিক অবস্থার সাথে সম্পর্কিত। এই সময়ের মধ্যে সিদ্ধান্তই নিন না কেন, তাতে সফলতার পূর্ণ সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে লক্ষ্য অর্জনে সফল হবেন, যার কারণে বসের কাছ থেকে প্রশংসা পাবেন। বাড়িতে একটি নতুন যান আসতে পারে। মিথুন রাশি, মার্চ মাসটি চাকরি পরিবর্তনের চিন্তাভাবনাকারীদের জন্য ভালো সময় হবে। তারা একটি দুর্দান্ত প্যাকেজ সহ একটি কাজের অফার পেতে পারে। বেকারদেরও চাকরির ডাক আসতে পারে। ব্যবসায় নিয়োজিত ব্যক্তিরা তাদের ব্যবসার প্রসার ঘটাতে পারেন। অংশীদারিত্বে কাজ করা লোকদের লাভ বাড়বে এবং তারা অনেক নতুন প্রকল্পে কাজ শুরু করতে পারে। বৃহস্পতির রাশিতে ত্রিগ্রহী যোগ, ৩ রাশির উপার্জন বৃদ্ধি, সমাজে সম্মান। জ্যোতিষশাস্ত্র অনুসারে সৌরজগতের সমস্ত গ্রহ নিয়মিত তাদের রাশি পরিবর্তন করে। তাদের চলাচল এবং ট্রানজিট অবশ্যই এক দুইটি রাশিচক্রের সমস্ত চিহ্নকে কোনো না কোনো উপায়ে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই একটি গ্রহ স্থানান্তর করে এবং অন্যান্য গ্রহের সাথে সংযোগ তৈরি করে, তখনই এর ফলে রাজযোগের সৃষ্টি হয়, যা স্থানীয়দের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। জ্যোতিষীদের মতে মার্চ মাসে এমনই একটি বড় সুযোগ আসছে, যখন দেবগুরু বৃহস্পতির মীন রাশিতে গ্রহ, সূর্য, বুধ এবং শনি গ্রহের রাজাদের মিলন ঘটবে। তিনটি শক্তিশালী গ্রহের মিলন ত্রিগ্রহী যোগের সৃষ্টি করবে। এই যোগ সমস্ত রাশির জাতকদের আর্থিকভাবে লাভবান হবে এবং তাদের অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হতে শুরু করবে।
জানুন সেই তিনটি সৌভাগ্যবান রাশির চিহ্নগুলি কি কি। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ খুবই বিশেষ হবে।